আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি শেয়ার করছি মুরগির মাংস ভুনা রেসিপি। একটি কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে সোনালি হওয়া পর্যন্ত ভাজুন। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিন। পেঁয়াজ ভাজার পর আদা বাটা, রসুন বাটা দিয়ে কিছুক্ষণ মশলা কষিয়ে নিন। আদা বাটা ও রসুন বাটা কষিয়ে নিলে ভালো হয়, কারণ এতে কাঁচা গন্ধ দূর হয় এবং তরকারি বা অন্যান্য রান্নার স্বাদ ও সুগন্ধ বৃদ্ধি পায়। আদা রসুন বাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো, পরিমাণ মতো জিরা গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিন। সবগুলো মশলা একসাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিন। মশলা যেন পুড়ে না যায় সেজন্য পরিমাণ মতো অল্প পানি দিয়ে দিন। অল্প আঁচে মশলা তেল ছাড়া পর্যন্ত কষাতে থাকুন। এতে মশলার কাঁচা গন্ধ চলে যাবে এবং স্বাদ বাড়বে। মশলা কষানো হয়ে গেলে আগে থেকে তেলে ভেজে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে দিন। মুরগির মাংস ভালোভাবে কষিয়ে রান্না করলে তা বেশি সুস্বাদু হয়। ভালোভাবে কষানোর ফলে মাংসের ভিতরে মশলা ভালোভাবে প্রবেশ করে, মাংসের নিজস্ব স্বাদ ও গন্ধ বাড়ে এবং এটি একটি ঘন ও সুস্বাদু ঝোল তৈরি করে। মাংসের ভিতরে মশলার রস ভালোভাবে প্রবেশ করে, যা প্রতি কামড়ে সুস্বাদু অনুভূতি দেয়। এরপর প্রয়োজনে সামান্য পানি দিয়ে ঢেকে দিন এবং মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এই মজাদার মুরগির মাংস ভুনা ভাত, পোলাও বা রুটির সাথে পরিবেশন করতে পারেন। মুরগির মাংস ভুনায় কাঁচামরিচ একটি গুরুত্বপূর্ণ উপকরণ, যা স্বাদ এবং ঝাল উভয়ই প্রদান করে। এটি বিভিন্ন উপায়ে ব্যবহার করা যেতে পারে। সাধারণত রান্নার শুরুতে বা শেষে কাঁচামরিচ ব্যবহার করা হয়। মুরগির মাংস ভুনা ঢেকে রান্না করলে বেশি মজাদার হয়, কারণ এতে মাংসের ভিতরে সব মশলা ভালোভাবে প্রবেশ করে এবং মাংস নরম ও সুস্বাদু হয়। ঢাকনা দিয়ে রান্না করলে উচ্চ তাপমাত্রায় মাংসের ফ্লেভার ভালোভাবে মিশে যায়। যদি তরকারি বেশি ঘন মনে হয় তবে সামান্য গরম পানি বা চিকেন স্টক যোগ করা যেতে পারে, কিন্তু বেশি পানি দিলে স্বাদ ফিকে হয়ে যেতে পারে। ঝোল ঘন হয়ে এলে এবং মাংস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে ফেলুন। মুরগি ভুনা একটি জনপ্রিয় খাবার, যা প্রায় সব মানুষের কাছেই প্রিয়। এটি তৈরি করা তুলনামূলকভাবে সহজ, তাই ঘরে বসেই এটি তৈরি করা যায়। মুরগির মাংস ভুনা একটি জনপ্রিয় এবং স্বাস্থ্যকর খাবার, তবে এটি পরিমিত পরিমাণে খাওয়া উচিত।